আসসালামু আলাইকুম। আমার প্রিয় কাস্টমারদের আজকে দেখাবো যে আমাদের পান্ডার যে বেল্টের জুতাগুলা, যারা এই নিতে চান, এই যে পান্ডা দেখেন বেল্ট, অনেকে তো বেল্টের চান, এই চামড়া বেল্ট হয় কিনা, এই যে বেল্টের মাল, এইগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো আপনাদেরকে পাইকারি দামে। অনেক সুন্দর, এই ব্ল্যাক কালার হয় বেশিরভাগ, এগুলো ব্ল্যাক কালার হয়। যারা চকলেট কালার নিতে চান তাদেরকে দিতে পারবো। এটা বিভিন্ন কালারে করা যায়। আপনি যারা চকলেট এবং কি আপনি ব্ল্যাক কালার নিতে চান তা নিতে পারবেন। বেল্ট চামড়া এখনও বসানো হয় না, এই যে ফিটিং করা হয়েছে। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এই মালগুলো আমরা রং করেছি, রং করার পর এখানে রেখে দিয়েছি শুকানোর জন্য। এটা ডিজাইন হবে, এটা কাটিং করা হয়েছে, সাইড দিয়ে রং করা হয়েছে। এটা আপনারা যারা নিতে চান চকলেট কালার, তাদেরকে চকলেট করে কালার করে দেওয়া যাবে। এই দেখেন এই সাইড দিয়ে ব্ল্যাক কালারটা করা হয়েছে, সাইড দিয়ে এই দেখেন ব্ল্যাক কালার করা হয়েছে এই সাইডে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ডিজাইনের জুতা এখান থেকে সেল করে থাকি। এ দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা এখানে যে স্টিকার করা হয়েছে সাইডে, এটা দুই ফিতা, এটা আমরা কমপ্লিট করে রাখছি। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই কম প্রাইসে পাইকারি দামে নিতে পারবেন। আমরা এখানে তৈরি করি, সম্পূর্ণ পাইকারি সেল হয় আমাদের এখানে, সম্পূর্ণ পাইকারি। এটা হলো দুই ফিতা, এটা কিন্তু রেডি, মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা আমরা পাঠাবো মার্কেটে, আগামীকাল যাবে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কালকে পাঠাবো। সোল হলো আপনি রাবারের, এটা খুব ভালো একটা সোল। আপনি আবার টিকসই আছে, আপনি অনায়াসে আপনি 90 দিন ব্যবহার করতে পারবেন, অনায়াসে 90 দিন ব্যবহার করতে পারবেন। এটা অনেক টিকসই আছে। এটা শুধু আমরা এই একটা গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু তাতে বেশি পরা যায় এই জুতাগুলো। আসলে কি পেস্টিং গ্যারান্টি, হ্যাঁ আমরা ভালো মানের পেস্টিংগুলো ব্যবহার করি। এই যে এখানে স্যামসং কোম্পানির পেস্টিং, অনেক ভালো মানের পেস্টিং এগুলা অনায়াসে আপনি 3 মাস ব্যবহার করতে পারবেন। এ বেল্ট আছে, দুই ফিতা আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আমরা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, ভিডিওর মধ্যে অনেক ডিজাইনের ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে। আপনারা আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আপনি যেই ডিজাইনগুলো পছন্দ হয় শুধু আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, ভাইয়া এইটার প্রাইস কত, আমরা প্রাইসটা বলে দিব। আসলে কি সব মালের প্রাইস তো একরকম হয় না। হ্যাঁ, এখানে আপনি দুই ফিতা আছে, এটার একটা প্রাইস, এখানে বেল্ট আছে, এটার একটা প্রাইস। আবার আপনারা যারা অন্য ডিজাইন নিতে চান ওটার একটা প্রাইস, এক একটা এক এক প্রাইসের সেল হয়, ঠিক আছে। তা আশা করি এই সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর যারা এই আমাদের এই পেজটাকে ফলো করেননি আশা করি ফলো করে দিবেন।